নামাজ আদায় করেছেন, সেই ফিলিস্তিনি মসজিদ তৈরি হয়েছে জিনদের সহযোগিতায়। সমুদ্রের তলদেশ থেকে পাথর এনে যেই মসজিদ নির্মিত করা হয়েছে, সেই মসজিদের উপরে ইসরায়েলি নেতানিয়াহু ইহুদিরা হামলা চালিয়েছে। এই হামলার প্রতিবাদে বাংলাদেশ থেকে যে বারুদ চলেছে, বাংলাদেশের তৌহিদি জনতা জেগে উঠেছে, সারা বিশ্বের মুসলিম জেগে উঠেছে। সেই সাথে আরব দেশগুলো, মিশর, Saudi Arab, Kuwait, Qatar, Oman, Jordan সকল দেশ সহ এগিয়ে আসতে হবে। হাতে হাত রেখে যুদ্ধের দামামা যদি বেজেই যায়, আমরা সকল দুনিয়ার মুসলিম একত্রিত হয়ে যুদ্ধের জন্য প্রস্তুত আছি। বাংলার আঠারো কোটি জনতা যুদ্ধের জন্য প্রস্তুত আছে। বাংলার মুসলমান কিন্তু জেগে উঠেছে। এই টাঙ্গাইল থেকে বাংলার ঐতিহ্যবাহী জেলা টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল জেলায় ছাত্র, নাগরিক, সকল পেশার মানুষ দেখতে পাচ্ছেন, লক্ষ লক্ষ মানুষ বাংলার জমিনে রাজপথে নেমে এসেছে। যুদ্ধের ডাক আসলে আমরা যুদ্ধ যাওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা ইসলামের জন্য জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছি। যেইভাবে ফিলিস্তিনের মুসলমানরা, ফিলিস্তিনের মা বোনেরা যেইভাবে বাইতুল মুকাদ্দাসের জন্য জীবন দিয়ে যাচ্ছে, আমরা দেখতে পারলাম যেই বোমা বিস্ফোরণ করা হয়েছে, বোমা বিস্ফোরণের কারণে কিন্তু মুসলমানদের লাশ সেই বিস্ফোরণের হয়ে ঊর্ধ্ব আকাশে গঠন হয়ে আবার জমিনে আবার জমিনে পড়ে গিয়েছে। অতএব মুসলমানদেরকে কোনোভাবেই দাবিয়ে রাখা যাবে না। দেখতে পাচ্ছেন পৃথিবীর সর্ব জায়গা থেকে মুসলমান ফুটে উঠেছে।
যাবে না, যাবে না। ঠিক।
মুসলমান বিরাট জাতি, মুসলমান ইসলাম রক্ষা করবে।